স্যার 8 ফুটে 16 32 মালটা বিক্রি হচ্ছে, এরকম 20 পিস মাল আছে 8 ফুটে, ঠিক আছে। এই যে এরকম কন্ডিশনটা ধুলো পড়ে গেছে বলে তাই এমনি পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যাবে। এটা তোমার পেন্টিং করা মাল আছে, এটা সার্কিট সমেত দেবো, ঠিক আছে। 1500 টাকা সার্কিট সমেত, এই সিঙ্গেল পিসের দাম 1500 টাকা। এরকম 20 পিস মাল হবে। এই মাল দিয়ে গেটের করা যাবে, 5 পাটি গেটও করা যাবে সার্কিট চেঞ্জ করে। আমি যে সার্কিট দেবো ওই সার্কিটগুলো চেঞ্জ করেও করা যাবে। 50 টাকা খরচা হয়, 60 টাকা খরচা হয়, লোড করে নেবে, সার্কিট দেবো। আর এটার দাম 1500 টাকা করে দাম সিঙ্গেল। হ্যাঁ, এই সিঙ্গেল এটার দাম 1500 টাকা। এরকম 20 পিস হয়ে যাবে। এখানে আছে, আর ওদিকে আরও মাল আছে, যদি হয় একটা পছন্দ করে দেখে নিয়ে যাবে। যদি টোটাল মাল নাও এটা কম বেশি দাবি থাকলে বলবে, দিয়ে দেবো। এদিকে দেখতে পাচ্ছ এখানে রোড আছে, 12 ফুট করে রোড, 2500 টাকা করে রোড আছে এখানে। আর 11 ফুটের এখানে গেট আছে। বাটাম দেখছো কন্ডিশন, নিজে থেকে একটু কাজ করে নিতে হবে। 2500 টাকা করে সিঙ্গেল রোড 12 ফুটের। আর 11 পাটের গেট আছে, ওটার দাম হচ্ছে 7500 টাকা, 27,500 টাকা 11 পাটের গেটের দাম। আর এই হচ্ছে গিয়ে পেছনের গেটেরটা কন্ডিশন, একটু নিজে থেকে কাজ করে নিতে হবে। এমনি লাইট ফাইট ওকে আছে, এবার টুকটাক ঝাল ফাল ছিঁড়ে গেলে ওগুলো দেখতে নিজে থেকে করে নিতে হবে। আর এদিকেও পেছনের দিকে কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে কন্ডিশন। এদিকে কন্ডিশন দেখে নিয়েছো, আর দেখলাম যেটাই তো পেছনের ব্যাকের, এই হচ্ছে কন্ডিশন। আর এদিকে তোমার আছে মাল আছে, ফিক্সারের মাল, আগে ভিডিওটাতে বলেছি, দেখে নাও। এদিকে এখানেও মাল আছে, এই মালগুলো বিক্রি আছে, ঠিক আছে। লাগলে কন্ট্যাক্ট করবে। টোটাল মাল নিলে একটা দাবি থাকলে কম বেশি দিয়ে দেবো।